এই দেখো বাবি, এটা সেই ভয়ঙ্কর আয়নার ঘরটা। ওখানে যদি ঢোকো না, চারিদিক থেকে তোমার মতো কত বাবি চলে আসবে আর তোমাকে ঘিরে ধরবে।
তাহলে আমাকে ওই আয়নার ঘরে নিয়ে চলো না, তুমি আমার হাত ধরে থাকবে।
তাহলে ঠিক আছে, চলো দেখি।
ওমা চলো, আমি তোমাকে নিয়ে যাই। এই যে সোজা রাস্তা, এই দিক দিয়ে চলো। আরে এটা তো রাস্তা মনে হচ্ছিল, কিন্তু এটা তো রাস্তা না। ওমা আমার মাথা তো ঘুরে যাচ্ছে, আমি প্রথমেই তো পথ হারিয়ে ফেলছি। ওমা এই রাস্তাটা মনে হয় না তো, এটাও তো না। ওমা এটা মনে হয় জাদুকরের বাড়ি, শুধু গোলক ধাঁধায় ভর্তি। ওমা বাঁদিকে আসো দেখি, মনে হয় এদিকে রাস্তা আছে। আরে আরে এদিকে তো রাস্তা নেই, এদিকে তো আয়না ভর্তি। ওমা এই ঘরটা কে বানিয়েছে বলো তো? শুধু হারিয়ে যাচ্ছি। ওমা এখানে দেখো সবাই আমাকে ঘিরে ধরেছে।
চলো চলো, এখান থেকে পালিয়ে চলো। দেখি দেখি, এখানেও তো দরজা নাই। বাবি চলো দেখি অন্য দিক দিয়ে বার হওয়ার রাস্তা পাই কিনা।
ওমা ওই তো বার হওয়ার রাস্তা। লে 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 লে। এ কি আনন্দ, কি আনন্দ।